আপনাকে উদ্দেশ্য করে বলছি, আপনি ইডেনের ছাত্রী ছিলেন, তাহলে আপনার বুক কি কাঁপে না? আপনার বোনদের কিভাবে তারা কালকে মারছে? এক ছাত্রী লিখছে, আমার বাবা কোনোদিন আমার গায়ে হাত দেয়নি, আর সেই ছেলে সেদিন আমার বুকে হাত দিছে।
বাচ্চারা মারামারি করবে, আমার ছাত্রলীগ যে দল আমি করছি, আমার ছাত্রলীগ বদনামে পড়বে, আমি বসে থাকবো? আমার সুবিধা তো এইটাই। মানে শুনেন, যারা আমার সুবিধার কথা বলে তারা আমার সুবিধা ছাড়া মাথায় কিছু আসে না। আমার সুবিধা যে আমাদের সুবিধা হইতে পারে, আমার সুবিধা যে দেশের সুবিধা হইতে পারে, এইটা বেশিরভাগ।
অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দর্শক, প্রথমেই শিরোনাম দেখেছেন, এখন দেখবেন বিস্তারিত। বিস্তারিতর প্রথম অংশেই আপনারা দেখছেন ঢাকা শহরে উত্তাল সৃষ্টি হয়েছে, ছাত্রদের উপরে গুলিবর্ষণ চলছে। তবে কেন এই গুলিবর্ষণ, কারা এই গুলিবর্ষণ করছে, কি অপরাধ ছিল এই ছাত্রদের, যা আমরা ছাত্রদের উপরে দেখছি রাবার বুলেট নিক্ষেপ করা হচ্ছে। কিন্তু প্রশ্ন এখানেই থামে নাই। এক বাঘিনী কন্যা, উনি মাননীয় প্রধানমন্ত্রীকে উদ্দেশ্য করে বলেছেন যে মাননীয় প্রধানমন্ত্রী, আপনি ইডেন কলেজের ছাত্রী ছিলেন, তবে সেই ইডেন কলেজকে আপনি সম্মান করতে পারেন নাই। সেই ইডেন কলেজের ছাত্রীর বুকে হাত দিয়েছে সেই আপনার যুবলীগের ছেলেরা। কেননা বর্তমানে আওয়ামী লীগের এই যুবলীগ ছেলেরা কারা? আপনারা সবাই একই দলের লোক। এদিকে ব্যারিস্টার সুমন বলেছেন, হ্যাঁ আমি যে কথাগুলো বলছি প্রত্যেকটা কথাই যৌক্তিকভাবে। চলুন সেই বাঘিনী কন্যার কাছে আমরা চলে যাই।
প্রিয় প্রধানমন্ত্রী, আপনাকে উদ্দেশ্য করে বলছি, আপনি ইডেনের ছাত্রী ছিলেন, তাহলে আপনার বুক কি কাঁপে না? আপনার বোনদের কিভাবে তারা কালকে মারছে? এক ছাত্রী লিখছে, আমার বাবা কোনোদিন আমার গায়ে হাত দেয়নি, আর সেই ছেলে সেদিন আমার বুকে হাত দিছে। আন্দোলনের নামে আমাদের শারীরিক নির্যাতন করা হচ্ছে, কেন আমার বুকে গায়ে হাত দিবে? আপনার লজ্জা থাকলে আপনি বলতেন কেন ইডেনের মেয়েদেরকে এভাবে মারা হচ্ছে? আপনি আন্দোলন করলে সুষ্ঠু পথে আন্দোলন করেন, আপনি কেন এভাবে? আপনি ইডেনে পড়ে গেছেন তো, তাহলে আপনি একটা কথা কেন বলতেছেন না? আপনি যদি নারী হয়ে থাকেন, আপনার কি বুক কাঁপতেছে না? আপনি কিসের প্রধানমন্ত্রী? আমরা চাই আপনি রাস্তায় নামুন, আপনি এসে দেখেন আপনার বাবা যে দেশ স্বাধীন করে গেছে সেটা কি আদৌ স্বাধীন না নামে স্বাধীন? আপনার পিতা বলছিল যদি মানুষের পতন আসে তাহলে সে পদে পদে ভুল করে। আজকে আপনি চার প্রামাণ্য প্রমাণ দিয়েছেন যে আপনি আমাদের রাজাকার বলে ভুল করেছেন, তার জন্য আপনার আমাদের কাছে ক্ষমা চেতে হবে এবং গোটা সংসার করতে হবে।
সামনে থেকে গুলি করেন, এই যে দাঁড়ায় আছে, পেছন থেকে মারেন কেন?
প্রতিটা গেটে এমনভাবে পুলিশ দাঁড়িয়ে আছে যেন 1952 সালের 144 ধারা ভঙ্গ করে আমি ভেতরে আসছি।
গুলি কিভাবে করে, কোন সাহসে? তাও ক্যাম্পাসের ভিতরে ঢুকে গ্রেনেড ছুটছে, এটা সাহস তারা পায় কোথায়?
শুধু ঢাকা বিশ্ববিদ্যালয় না, এটা হচ্ছে পুরো দেশের আন্দোলন, পুরো দেশের সব ইনস্টিটিউশনের সব শিক্ষার্থীর আন্দোলন। আমরা বলবো যে হল ছাড়ার নির্দেশ দিলে আপনারা হল ছাড়বেন না, ইনস্টিটিউশন ছাড়ার নির্দেশ দিলে ইনস্টিটিউশন ছাড়বেন না। যারা বাসা থেকে, যেমন আমি বাসা থেকে এসেছি সকালবেলায় উঠেই যে আমাকে আজকে যেতে হবে এবং আমি ট্রান্সপোর্ট চেঞ্জ করে করে বারবার এসেছি, কারণ আমাকে এখানে এসে পৌঁছাতে হবে। এবং এসে দেখছি যে আমার বিশ্ববিদ্যালয়ে প্রতিটা গেটে এমনভাবে পুলিশ দাঁড়িয়ে আছে যেন 1952 সালের 144 ধারা ভঙ্গ করে আমি ভেতরে আসছি। এবং তাদের যে চাহনি, সেই চাহনি ছিল যে কে যাচ্ছে, এবং আমিও তাদের দিকে উল্টো চাহনি দিয়েছি যে ভাই এটা আমার ক্যাম্পাস এবং তুমি এসে দাঁড়িয়েছো আমার ক্যাম্পাসে, আমি আমার ক্যাম্পাসে ঢুকতে পারি।
পুলিশ বিজিবি এই সাহস কোথায় পায় ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিতরে ঢুকে শিক্ষার্থীদের উদ্দেশ্যে গ্রেনেড ছোড়ার? অবশ্যই তাদেরকে প্রশাসন অনুমতি দিয়েছে, তাহলে প্রশাসন এই সাহস কোথায় পেল তার শিক্ষার্থীদেরকে পুলিশের কিংবা ওই বিজিবির গ্রেনেডের সামনে তুলে দেওয়ার? এই জবাব প্রশাসনকে অবশ্যই দিতে হবে। আমরা তো কোনো অযৌক্তিক দাবি নিয়ে লড়ছি না, পুরো বাংলাদেশের 1% মানুষও বলতে পারবে এটা অযৌক্তিক দাবি। আমাদের কথা হচ্ছে ছাত্ররা পুরো বাংলাদেশের রাস্তায় নেমেছে, গতকালকে 7 জন ভাই আমার খুন হয়েছে। আপনারা এটার বিচার করবেন এবং আপনারা আমাদের যৌক্তিক দাবিটি মেনে নিন। যেদিন আপনি মেনে নেবেন সেদিনই আমরা রাস্তা ছেড়ে দিব।
আমাদের ক্যাম্পাসে, আমাদের হলে আমরা কোনো সন্ত্রাসী থাকতে দেবো না, কোনো ছাত্র রাজনীতি থাকতে দেবো না। এবং আমরা মোটামুটি সবাই ডিটারমাইন্ড হয়েছি, সেন্ট্রালের সিদ্ধান্ত যাই হোক, ক্যাম্পাসের সিদ্ধান্ত যাই হোক, আমরা কেউ হল ছাড়বো না। তারা কি সিদ্ধান্ত নেবে জানি না, কিন্তু আমার ভাই আজকে কবরে আছে, আমার বোনেরা আহত হয়ে ক্যাম্পাসে হাসপাতালে পড়ে আছে। এই মুহূর্তে প্রশাসন কি ডিসিশন দেয় তা আমাদের কিচ্ছু যায় আসে না। আমরা হল ছাড়বো না, আমরা আমাদের দাবি আদায় হওয়ার আগ পর্যন্ত আমরা মাঠে আছি।
ছাত্রলীগের সন্ত্রাসীদেরকে, কোন টুকাই বদমাশ গুন্ডাদেরকে হল ক্যাম্পাসে অবস্থান করতে দেব না, দেব না, দেব না। প্রশাসন যতই চেষ্টা করুক না কেন হল ক্যাম্পাস শিক্ষার্থীরা কোনোভাবেই ছাড়বে না, কোনোভাবেই হল ক্যাম্পাস কোনোভাবেই সন্ত্রাসীদের হাতে ছেড়ে দিবে না। চাইলে জীবন চলে যাবে, তবু আমরা হলকে।
আমার সুবিধা মতো বলছি, কিন্তু আমার সুবিধা কোনটা? জ্যামে পড়ে থাকবো আমি, মারামারি দেখবো, আমার ভালো লাগবে? আমি কি অমানুষ তো না? আচ্ছা মানুষ না হয় দামি না, আমি অমানুষ তো না। বাচ্চারা মারামারি করবে, আমার ছাত্রলীগ যে দল আমি করছি, আমার ছাত্রলীগ বদনামে পড়বে, আমি বসে থাকবো? আমার সুবিধা তো এইটাই। মানে শুনেন, যারা আমার সুবিধার কথা বলে তারা আমার সুবিধা ছাড়া মাথায় কিছু আসে না। আমার সুবিধা যে আমাদের সুবিধা হইতে পারে, আমার সুবিধা যে দেশের সুবিধা হইতে পারে, এটা বেশিরভাগ লোক জানে না। এই কারণে এরা এইসব।
দর্শক, কোটা আন্দোলন নিয়ে যে বক্তব্য দিলেন ব্যারিস্টার সুমন এবং বাঘিনী কন্যা, দুইজনের বক্তব্যের মধ্যে আপনারা কতটুকু সঠিকতা খুঁজে পেয়েছেন? পারবেন কি এই বোনটি যে কথা বলেছে তার বুকে হাত দিয়েছে, পারবেন এই ইজ্জত হানি তার ফিরিয়ে আনতে? পারবেন কি এদের মার যে ইনজুরি হয়েছেন, যারা ব্যথা পেয়েছে, তারা মারা গেছেন, যারা শহীদ হয়েছেন, পারবেন এদেরকে ফিরিয়ে আনতে? পারবেন না। পারবেন দেশের কলঙ্কটাকে মুছতে? যারা এই ধরনের ঘটনা ঘটিয়েছেন তারা কখনো দেশের চিন্তা করেন নাই, মাননীয় প্রধানমন্ত্রীর চিন্তা করেন নাই। কেননা মাননীয় প্রধানমন্ত্রী দেশটাকে চালায় খুবই সঠিক সূক্ষ্মভাবে, কিন্তু আপনারা সামান্য ভুলের কারণে মাননীয় প্রধানমন্ত্রী ক্ষতির মুখে পড়ছেন, বদনামের মুখে পড়ছেন। এটা আমরা বাংলার মানুষরা কেউ চায় না। এমন কিছু দৃশ্য নিয়ে আজকে যে কথাগুলো বলছে এই বাঘিনী কন্যা এবং ব্যারিস্টার সুমন, যেগুলা অযৌক্তিক বলে কোনো কিছুই নয়, প্রত্যেকটা যুক্তির মধ্যেই তারা বলেছেন। সেই যুক্তিগুলোকে আপনারা নিজেরা কতটুকু সঠিক ভাবছেন আর কতটুকু যৌক্তিক ভাবছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। দর্শক, আজকের মতো এখানেই শেষ করছি। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে পরবর্তী।
মাধ্যমে কোটাকে ন্যূনতম পর্যায়ে নিয়ে আসার সে আহ্বান যেন সরকার আমলে নেয়।
এই বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা বা ছাত্রীরা আক্রমণ করতে পারে, ভাঙচুর করতে পারে। আর সে ভাঙচুরটা কি? ভিসির বাড়ির ওই ছবি দেখে আমার মনে পড়ছিল 1971 সালে পাকিস্তানি হানাদার বাহিনী আমাদের 32 নম্বর বাড়ি যেভাবে ভাঙচুর করেছিল, ঠিক একই।
ওয়েট না করে যদি তারা যদি রাস্তায় নেমে রাস্তা বন্ধ করে, গাড়িতে হামলা করে, তারা ইল পাটকেল নিক্ষেপ করে, এবং আমরা তো ধরে নিতে পারি।
আসসালামু আলাইকুম দর্শক, দেশ ও দেশের বাইরে থেকে যারা এই মুহূর্তে ভিডিও ওপেন করেছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।